আপু কি নাম?
তুলি।
কি নাম আপু?
মনি।
আচ্ছা, আমাদের বর্তমান সমাজে ছেলেমেয়েরা কেরিয়ার বলে, বিয়ে করা যাবে না, আগে কেরিয়ার। আমরা যে এই পৃথিবীতে আসছি, মানুষের জীবনের এই যে যতগুলো সম্পর্ক আছে, পিতা মাতা, সন্তান, স্বামী স্ত্রী, ভাই বোন, এর ভিতরে আপনার কাছে কোন সম্পর্কটা সবচাইতে গুরুত্বপূর্ণ?
Husband wife.
Husband wife.
Husband wife.
আপনার বাড়ি মনে হয় বরিশাল। হ্যাঁ, আপনার বাড়িও বরিশাল?
Husband wife.
মোর বাড়িও বরিশাল।
মোরা দুই বোন।
বাড়ি বরিশাল কোন জায়গায়?
আমাদের গলাচিপা থানা, পটুয়াখালী জেলা।
আমাদের পিরিজপুর, মঠবাড়িয়া। আচ্ছা যাই হোক, কোন সম্পর্ক সবচেয়ে গুরুত্বপূর্ণ?
Husband wife.
Husband wife. আপনিও মনে করেন husband wife?
Husband wife একমত।
Right answer. এখন আমার কথা হইলো, হ্যাঁ রাইট, মানুষ দুইটা, হ্যাঁ স্বামী স্ত্রীর সম্পর্ক, পৃথিবীতে মানুষ আসছেই স্বামী স্ত্রীর সম্পর্কের জন্য, আর এই সম্পর্ক দিয়েই সব সম্পর্ক।
যদি মানুষ দুটো পারফেক্ট হয় তাহলেই সম্পর্কটা খুবই ভালো হয়। হ্যাঁ। পৃথিবীতে শুরুই হয়েছে হাজব্যান্ড ওয়াইফই পাঠাইছে একসাথে, আলাদা আলাদা পাঠায় নাই কাউরে।
হ্যাঁ হ্যাঁ, এখন এই সম্পর্কটাকেই এই পৃথিবীর মানুষ অবহেলা করতেছে, এটাকে কোনো সম্পর্কই মনে করতেছে না বর্তমান যুগে, তাই না? বর্তমান যুগের ছেলেমেয়েরা বলে কেরিয়ার আগে, কেরিয়ার কেরিয়ার। এখন আমার প্রশ্ন হইলো, আসল প্রশ্ন এটা, কেরিয়ার বেশি গুরুত্বপূর্ণ না বিয়ে করা? ভালো মানুষ, একটা ভালো মানুষ যদি দেখা পায় বা ভালো মানুষ দেখে আগে বিয়ে করা জরুরি মানুষের জন্য,
ক্যারিয়ারও দরকার আছে, কিন্তু পারফেক্ট সময়ে বিয়ে করাটা, বিয়ের একটা একটা বয়স আছে নির্দিষ্ট, কিন্তু ওই বয়সে বিয়ে করাটা দরকার। প্রত্যেকটা মানুষেরই
আপনি কি মনে করেন?
ক্যারিয়ার সাথে, হ্যাঁ, ক্যারিয়ারের সাথে দেখা যায় বিয়েটাও জরুরি।
না, আমি প্রশ্ন করছি গুরুত্বপূর্ণ বেশি কোনটা?
দুইটাই গুরুত্বপূর্ণ।
বেশি
না এক নাম্বার কোনটা? দুইটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আপনি কেরিয়ার কেরিয়ার করতে করতে বয়স 40-50 হয়ে গেল, বিয়ে করতে পারলো না।
না না, না, সেটা সেটা ঠিক না। ক্যারিয়ারের সময় ক্যারিয়ার দেখতে হবে, আর বিয়ের তো একটা টাইম আছে, ওই সময় বিয়েটা করা দরকার।
হ্যাঁ, মানে তার মানে
আছে যেন ক্যারিয়ারের জন্য একেবারে অনেকটা সামনে আগায় যাবে বয়সটা, না না, এটা ঠিক না।
বিয়েই করে না। হ্যাঁ
একমত।
হ্যাঁ, তার মানে কি আপনারা মনে করেন যে সময় বিয়ের বয়স হয় ওই সময় ভালো একটা সঙ্গী দেখা,
বিয়ের সময় বিয়েটা আগে করা উচিত।
হ্যাঁ, হ্যাঁ, বিয়েটাও করে নেওয়া উচিত আবার কি, হ্যাঁ, উচিত।
ছেলে হোক মেয়ে হোক, বিয়েটা করা, কিন্তু যারা কেরিয়ারের আশায় বিয়ে করে না, এটা ঠিক না আপনাদের কাছে, এটা তাই তো?
না না,
ঠিক না।
এটাই মেসেজ দিচ্ছেন না?
জি।
কিন্তু এই যারা,
আমাদের ফ্যামিলিতে তাড়াতাড়ি বিয়ে হয়েছে এটা আমরা জানি, আমরা এই ফ্যামিলিতেই অভ্যস্ত। এখন কার কার কি মনে সেটা তো আর আমরা বলতে পারবো না।
আচ্ছা আপনি যে সুন্দর একটা কথা বলছেন যে আপনাদের ফ্যামিলিতে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়।
হ্যাঁ,
এখন আপনারা একটু আশেপাশে দেখেন, আপনারা শান্তিতে আছেন না যারা কেরিয়ার কেরিয়ার কইরা বয়স 40-50 হয়েছে তারপর যাই বিয়ে করছে তারা সুখী আছে?
আমাদের একটা সময় মনে হইতো হয়তো বাবা মামা হয়তো ভুল করতেছে, এত তাড়াতাড়ি বিয়ে শাদী দিয়ে দিচ্ছে, কিন্তু এখন মনে করি এটাই ঠিক করছে। কারণ আশেপাশে যে সমাজ, মানুষজন যে দেখতেছে, ওগুলোর চেয়ে এটা ভালো আছে।
এটা ঠিক,
হাজবেন্ডের সাথে ঘুরতে আসছে এটাই ভালো।
এটা ভালো না?
হ্যাঁ,
জি।
কিন্তু এই যারা হ্যাঁ হ্যাঁ, আর এই যারা কেরিয়ার কেরিয়ার কইরা বিয়ে না কইরা দেখা যায় একটা ছেলের 8-10টা গার্লফ্রেন্ড থাকে, একটা মেয়ের 8-10টা গার্লফ্রেন্ড, তারপর আবার পরকীয়ায় জড়ায়, তারপর যাইয়া
বন্ধু বান্ধবের সাথে ঘোরার চেয়ে হাজবেন্ডের সাথে ঘোরা সেফ।
এরাই তো সমাজ ধ্বংস করতেছে।
40, হ্যাঁ হ্যাঁ
এরকম যারা করে তারাই তো সমাজ ধ্বংস করতেছে।
হ্যাঁ, তারপর 40 বছর যখন বয়স হয় তখন যাইয়া বিয়ে করে কারে, সে দেখা যায় আর এক যাকে বিয়ে করে সে এরকম 8-10টা পোলার সাথে প্রেম কইরা সেও কেরিয়ার কেরিয়ার করে।
তখন তখন সংসার ভাঙে আর বলে যে অ্যাডজাস্ট হচ্ছে না আমাদের।
হ্যাঁ, তাহলে এখন
অ্যাডজাস্ট হবে কিভাবে? ওই বুড়ো বয়সে যেয়ে কি অ্যাডজাস্ট হয় কিছু?
হ্যাঁ, তাহলে আবার তারা নিজেদেরকে শিক্ষিত জ্ঞানী মানুষও মনে করে যে আমরা বিয়ে তাড়াতাড়ি বিয়ে করা যাবে না, আগে কেরিয়ার কেরিয়ার। তার মানে কি, ভালো যে সময় যেই কাজটা করা দরকার সময় অনুযায়ী সেই কাজটাই, কেরিয়ার হোক বা না হোক, এই পৃথিবীতে সবচাইতে ভালো মানুষ
হ্যাঁ, হ্যাঁ। কাজ করা উচিত।
আমার যখন বয়স ছিল আমি এইখানে একটা দৌড় দিতে পারছি। যেমন বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, লাফালাফি করতেছে। আমাদের কি এখন বয়স একে দৌড়াদৌড়ি করার?
সেটাই।
সেটা সম্ভব না। যেকোনো একটা বয়স আছে যেকোনো জিনিসের।
তাই তো আপনারা এখন মেসেজ দিচ্ছেন সমাজে যে বিয়ের বয়স হইলেই বিয়ে করাটাই উচিত, এর থেকে হ্যাঁ অনেক অন্যায় থেকে সমাজে বেঁচে যাওয়া যায়।
প্রাপ্তবয়স্কে বিয়ে করা উচিত। হ্যাঁ, প্রেম করার সাথে বিয়ে করা অনেক ভালো। অনেক পাপ থেকে বিরত
আমাদের
জি, জি।
থাকা যায়।
অনেক পাপ থেকে হেফাজত করা হওয়া যায়।
এই যে এখন, হ্যাঁ এখন যে দেখেন মিডিয়ায় দেখতেছেন না পরকীয়া, তো মেয়ে যাইয়া ছেলের বাসার সামনে অনশন ধর্মঘট করে, কয় এই ছেলের সাথে আমার সম্পর্ক ছিল, এখন আমারে বিয়ে করে না। এই যে ঘটনাগুলো সমাজে ঘটতেছে, এবং বিয়ে কয়দিন পরে দেখেন যে আজকে বিয়ে হয়েছে, কালকে আবার খবরে দেখেন এই ছাড়াছাড়ি, ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ।
মানে এই জিনিসগুলো তো এই সব ঘটনার কারণেই হচ্ছে সমাজে, নাকি?
জি,
উম
তা আমাদেরও উচিত কি, বিয়ের যখন বয়স হয় বিয়ের, ছেলে হোক মেয়ে হোক, ভালো একটা ছেলে দেখে ভালো একটা মেয়ে দেখে সাথে সাথে বিয়ে করা, নাকি সেটা উচিত না আমাদের?
হুম, হুম।
জি।
ওকে, thank you, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের।